শনিবার পানিসাগরের পেকুছড়ায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলা কমিটি এবং ত্রিপুরা ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। মূলত কাঞ্চনপুর ও পানিসাগর থেকে আগত উদ্বাস্তুদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই শনিবার এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। স্বাস্থ্য শিবিরে চিকিৎসা পরিষেবার সাথে সাথে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। শনিবার বেলা বারোটায় এই শিবিরের উদ্বোধন হয়। এদিনের শিবিরে টিজেইউর রাজ্য কমিটির তরফে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সমরেশ দি, সাথে ছিলেন সুপ্রভাত দেবনাথ। এছাড়া উত্তর জেলার টিজেইউ এর নেতৃত্ব বুদ্ধ ভট্টাচার্য, মিন্টু গুপ্ত, দয়ানন্দ চৌধুরী, রমাকান্ত দেবনাথ। শিবিরের শুরুতেই আলোচনাকালে টিজেইউর রাজ্য নেতৃত্ব সমরেশ দাস বলেন, টিজেইউর সাংবাদিকতার সাথে সাথে সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা রেখে প্রতি বছর রাজ্যের প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এমন মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকে। তারই অঙ্গ হিসেবে স্থানে আসা উদ্বাস্তুদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শনিবার টিজেইউর এই স্বাস্থ্য শিবিরে উদ্বাস্তু পরিবারগুলোর প্রায় একশো বারো জন সদস্য এদের স্বাস্থ্য পরিষেবা ভোগ করেন। বিগত এগারো মে থেকে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে খোলা আকাশের নিচের থেকে অসুস্থ হয়ে পড়েছিলেন তারা। এই স্বাস্থ্য শিবিরে তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।
সম্পাদক এবং মেগা স্বাস্থ্য শিবিরের উপস্থিত chemist and druggist অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা উপস্থিত রয়েছেন এবং এই মেগা স্বাস্থ্য শিবিরে শিবিরে যারা চিকিৎসকরা রয়েছেন, আপনাদেরকে এবং উপস্থিত যারা রয়েছেন আপনাদের সকলকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, শুনেছেন কিছুক্ষণ আগে আমাদের উত্তর জেলার নেতৃত্বের মুখে যে সাংবাদিকতার পাশাপাশি আমাদের জনগণের জন্য যে দায়বদ্ধতা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা পার্ট আমরা মনে করি সাধারণ জনগণের প্রতি আমাদের একটা দায়বদ্ধতাও রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আপনারা শুনেছেন যে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও প্রত্যন্ত এলাকা যারা স্বাস্থ্য শিবিরকে প্রত্যন্ত এলাকাতে আমরা স্বাস্থ্য শিবিরের যে পরিষেবাটা সেটা দেওয়ার চেষ্টা করি এবং এই অনুষ্ঠানটা অনুষ্ঠানটা একটা স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে আমরা করার জন্য ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন রাজ্য কমিটির পক্ষে এবং জেলা কমিটির তরফ থেকে রাজ্য কমিটির সহযোগিতায়, জেলা কমিটির সার্বিক সহযোগিতায় আমরা এই উদ্যোগ গ্রহণ করি। নিশ্চিতভাবে এই স্বাস্থ্য শিবিরের ফলে যারা এই এলাকার দুস্থ জনগণ রয়েছেন এবং যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদের কাছে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দিতে পারি তার জন্য প্রত্যন্ত এলাকাকে আমাদের বেছে নেওয়া। তার পাশাপাশি এই স্বাস্থ্য শিবিরের পাশাপাশি আমরা আমাদের ইউনিয়ন, রাজ্যের সর্ববৃহৎ ইউনিয়ন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমরা যেখানেই আমাদের দরকার পড়ে রাজ্যের সাধারণ জনগণের যে কোনো কর্মযজ্ঞের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য। এখানে আমি ধন্যবাদ জানাতে চাই এই স্বাস্থ্য শিবির।